এই গাড়ি এটা পানির উপর দিয়ে যায় নাকি?
আমি দেখছি আপনার নাই অন্য অন্য।
যাও, যাও। আরে, তোমার
ভাই, এনে গাড়ি ঘোড়া আছে না? ওপার জানা সালাম আর বেলাও গেছে গা, বোধহয় ওভার হয়ে গেছে গা টাইম। তাহলে গাড়ি টাড়ি আছে কি?
ও, আপনি ওপার যাবে?
হ্যাঁ, হ্যাঁ, ওপার যাম।
গাড়ি নাকি?
গাড়ি নাকি? বেলা গেছে গা তো, ওই জন্য একটু তাড়াতাড়ি যান নাকি।
হ্যাঁ, আছে গাড়ি, আছে গাড়ি আছে।
আছে, আছে।
এই যে গাড়ি, গাড়ি দেবো।
দেখে দেবো?
হ্যাঁ, ড্রাইভার টাইভার সব আছে গাড়ি।
আচ্ছা, আচ্ছা। তে আপনি গাড়িওয়ালা?
হ্যাঁ, হ্যাঁ, আমি তো গাড়িওয়ালাই। কোন কি হয়েছে, কি হয়েছে?
মানে ওপার জানা সালাম আর।
ও, ওভার যাবেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তাহলে কি আপনি ওভার গাড়িতে পার হবেন?
গাড়িতে মানে আমার যান নাকি আর কি ওপার।
যাওন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ওপার যান নাকি।
ঠিক আছে, তাহলে ওপার যদি যাওন নাকি, এখানে ধরেন হয়তো গাড়ি তো আর নিয়ে পার হয়ে পারবেন না।
হ্যাঁ।
এই গতিকে নাও আছে।
না, এখন তো নাও নাই কে?
নাও অল্প আগেই গেল গা, হ্যাঁ। একটু যাই গিয়ে আইতেন, তাহলে গেত নেই যে।
মানে নাও বোন কোন সময় মানে ধরুন আমার খুব ইমার্জেন্সি, তে নাই।
নাই যান।
নাই যামু, নাও তো এখানে বেলা গেছে গা, না বলার যাবো না।
নাও যাবো না, তাহলে ঘুরে যাওয়ান লাগবো।
না, আমার তো দরকার খুব, একবার ইমার্জেন্সি জানা কি।
ইমার্জেন্সি আন কিভাবে করে যাবেন?
তা আপনার না গাড়ি নিয়ে বইরেছেন এসে দেয়, গাড়ি আমার দিয়ে
পাগল হয়েছেন নি? গাড়ি কোনদিন পানি উঠতে যায় নাকি?
না, আমি ফেসবুকে দেখি, আপনার মোবাইলে দেখি যে গাড়ি
ফেসবুকে দেন, হ্যাঁ, তো ফেসবুকে দেখছেন, গাড়ি কি পানি উঠতে নিয়ে?
না, না, আমি দেখছি তার মানে আপনার গাড়ি, আপনার ওই ই দেয়, মানে পানি দেয় গাড়ি যায় বর্তমানে।
এই, তোমার বাড়ি কোনে গো?
বাড়ি আমাকে জেনে থাকে না, আমার ওপার জান নাকি।
তুমি কি মাথা খারাপ হইছে না? এটা কি এরোপ্লেন উপর দিয়ে উড়ে যাবো? এই গাড়ি তো পানির উপর দিয়ে যাবো না।
আমি দেখছি আপনার গাড়ি যায় পানি দিয়ে, সেই জন্য কইবে নিছি।
আচ্ছা, তোমাকে বাড়ি কোনে? তোমার নাম কি?
হায় রে, আমার দরকার ওপার যাবেন, আপনি এত কিছু প্রশ্ন করেন কে?
এত প্রশ্ন করে, তুমি বারে বারে যে কইবে নিছো যে গাড়ি পানির উপর দিয়ে যায়, সেটা তুমি ফেসবুকে দেখছো না কি দেখছো, এটা এনে কে?
না, না, আমি
এটা গাড়ি পানির উপর দিয়ে যায় না, এটা পয়সার কথা তো না, গাড়ি তো পানির উপর দিয়ে যাইবো না।
কই না আমারে? লাহে লাহে কই না তো।
লাহে লাহে, আমি তো বারে বারে তুমি এক কথাই কইবে নিছো। হ্যাঁ, গাড়ি কোনদিন পানির উপর দিয়ে যায়?
খুব দরকার একবার ওপার যায় না।
ওপার দরকার আপনি, আমি আপনার জানছেন দিকে হয়ে যাচ্ছে, এটা কি কথা কইন?
হায় রে, হায় রে, আমি জ্বালায় এই বাঁচতাইছি, আমার খুব দরকার একবারে।
তো মহিলাম দেখি, এদিকে আপনি অসভ্য মানুষ, তুমি
এই, আপনি কোন খারাপ ভাষা কইবেন নিছেন আপনি?
এই গাড়ি এটা পানির উপর দিয়ে যায় নাকি?
আমি দেখছি আপনার নাই, অন্য অন্য।
যাও, যাও। আরে, তোমার এনে কেরাই বের করে, তুমি বুঝো না?
খুব দরকার একবারে।
আবার কইবার সেই কথাই। তুমি কোন কারণ?
না, আপনি ভাষা খারাপ করেন কে?
ভাষা খারাপ করো, তুমি তো বারে বারে পানির উপর দিয়ে গাড়ি যায় নাকি?
না, আমি গেতে দেখছি, এই জন্য
গেতে দেখছেন, এটা কি দেখছেন? আসামি কি
আপনি চেষ্টা করে দেন না একটু, আমার খুব দরকার একবারে।
তার মানে এত টাকার গাড়িটা তুমি আমার নদীতে ফালিয়ে দাও না? যাও, ঠিক আছে, যাও, যাও, হয়ে যাও, হয়ে যাও।